আলাইকুম সবাইকে, ডক্টর সিনথিয়া বলছি শুভ ডেন্টাল কেয়ার থেকে। আজকে আমি দাঁত ব্রাশ করার সঠিক নিয়ম পদ্ধতিগুলো নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। সুস্থ মাড়ি এবং সুস্থ দাঁত, দাঁত সঠিকভাবে দাঁতের পরিচর্যার জন্য, সুস্থ মাড়ি এবং সুস্থ দাঁতের জন্য আমাদের নিয়মিতভাবে প্রতিদিন দুইবার করে দাঁত ব্রাশ করতে হবে। সেটা হচ্ছে সকালে নাস্তা খাওয়ার পরে একবার এবং রাতে খাওয়ার পরে শোবার আগে একবার করে দাঁত ব্রাশ করতে হবে। তো দাঁত ব্রাশ করার জন্য প্রথমে যে জিনিসগুলো লাগছে, আমাদের একটি ব্রাশ লাগবে এবং আমরা এই ব্রাশটিকে ধরবো পেন গ্রিফের মতো করে, এবং এটি একটি মডেল। এখানে যে দাঁতগুলো আছে সে দাঁতগুলো কিভাবে ব্রাশ করতে হবে সেই টেকনিকগুলো আমি আপনাদের সামনে দেখাবো। প্রথমে আমি বলে রাখি, দাঁত ব্রাশ করার সময় মুখটাকে একটু হা করে নিতে হবে। তিনটা দাঁতের তিনটা সারফেস, একটা হচ্ছে আউটার সারফেস, এটা হচ্ছে ইনার সারফেস এবং এই পোর্শনটা হচ্ছে অক্লুসাল সারফেস। এই তিনটা সারফেসে আমরা দাঁতটা ব্রাশ করব। মুখটা একটু হালকা হা করে নেওয়ার পরে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা ব্রিসেলটাকে প্রেস করব। দাঁতের গোড়া থেকে দাঁতের সামনের দিকে আমরা ব্রাশটাকে সুইপিং মোশনে ব্যবহার করব এবং হচ্ছে এইভাবে পেছনের দাঁত থেকে শুরু করে সামনের দিকে দাঁতে আমরা চলে যাব। সামনের দাঁতেও সুইপিং মোশনে ব্রাশ করার পরে আমরা হচ্ছে অপর সাইডের যে মাড়ি রয়েছে সে মাড়ির দাঁতগুলোকে ব্রাশ করে ফেলবো। এভাবে পাঁচ থেকে ছয় বার আমরা এই উপরের অংশের লেবিয়াল সারফেস বা আউটার সারফেসটাকে আমরা ব্রাশ করে নেব। এরপর আমরা ইনার সারফেসে চলে যাব। ইনার সারফেসে ঠিক একইভাবে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ব্রাশটাকে প্রেস করতে হবে এবং নিচ থেকে উপরের দিকে ব্রাশটাকে সুইপিং মোশনে টেনে আনতে হবে। ঠিক একইভাবে যখন আমরা ওপরের মাড়ির ইনার সারফেসে আমরা ব্রাশ করব তখন আমরা ব্রাশটাকে ভার্টিক্যাল অ্যাঙ্গেলে ধরবো এবং জেন্টাল প্রেসার দিয়ে নিচ থেকে ওপরের দিকে আমরা টেনে টেনে ব্রাশটা করব। ঠিক একইভাবে যখন আমরা অপর সাইডের মাড়ির দাঁতগুলো ব্রাশ করব তখন কি করব, forty five degree angle press করে আমরা এইভাবে নিচ থেকে উপরের দিকে ব্রাশটাকে টেনে দাঁতগুলোকে পরিষ্কার করে ফেলবো। ঠিক একইভাবে নিচের মাড়ির যখন আমরা দাঁতটা ব্রাশ করব তখন নিচ থেকে উপরের দিকে আমাদের ব্রাশের ডিরেকশনটা হবে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ব্রিসেলটাকে প্রেস করব মাড়ি এবং হচ্ছে দাঁতের মাঝখানে এবং এই ব্রিসেলটাকে টেনে নিচ থেকে উপরের দিকে আমরা ব্রাশটা করব। এবং যখন আমরা এই লোয়ার, এটাকে বলা হচ্ছে লোয়ার অ্যান্টেরিয়র পোর্শন, আর এই সারফেসটা হচ্ছে lingual surface. Lingual surface of lower anterior portion আমরা যখন ব্রাশ করব তখন আমাদের ব্রাশের ব্রিসেলটাকে ভার্টিক্যাল ডিরেকশানে ধরে নিচ থেকে উপরের দিকে আমাদেরকে ব্রাশটা করতে হবে। এবং যখন অপোজিট সাইডের মাড়ির দাঁতগুলো ব্রাশ করব ঠিক একইভাবে ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ব্রিসেলটাকে প্রেস করে নিচ থেকে উপরের দিকে আমাদের ব্রাশটাকে টেনে আনতে হবে। এবং এইভাবে ব্রাশ কমপ্লিট করার পরে আমাদের কি করতে হবে, ওক্লুশাল সারফেস যেটা রয়েছে, এটাকে আমরা বলেছি ওক্লুশাল সারফেস, এই ওক্লুশাল সারফেসে সার্কুলার মোশনে আমাদের দাঁতগুলোকে ব্রাশ করতে হবে। এইভাবে আমরা পুরো দাঁতটা সকালে এবং রাতে দিনে দুবার করে ব্রাশ করব। আমাদের দাঁত ও মাড়ির সুস্থতা রক্ষার জন্য নিয়মিত দুইবার করে দাঁত ব্রাশ করা আমাদের জন্য অপরিহার্য।